হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হবু শিক্ষক স্যারদের শুরুতেই সালাম, আদাব ও শুভেচ্ছা। আশা করি স্যার আপনারা সবাই ভালো রয়েছেন। এবং শুরুতেই স্যারদের প্রতি একটু আকুল আবেদন ও অনুরোধ, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। স্যার আপনারা সবাই অবগত রয়েছেন যে আজকে 17তম নিবন্ধন কিছু বঞ্চিত স্যার আমাদের আন্দোলন করেছিল। তো এই আন্দোলনের ফলে আমাদের যারা 18তম ভাইবা প্রার্থী রয়েছেন তাদের অনেকে ভাবতেছিল যে এই আন্দোলনের কারণে আবার 18তম ফলাফল পিছিয়ে যায় কিনা অথবা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির উপর কোনো প্রভাব পড়ে কিনা। আপনারা মোটামুটি নিশ্চিত থাকেন তাদের 17তমদের যে আজকে যে আন্দোলন হয়েছে এর ফলে 18তমদের ভাইবার ফলাফল এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কোনো প্রভাব পড়বে না ইনশাল্লাহ। 17তম নিবন্ধনে পাশ করেছেন এবং পঞ্চম গণবিজ্ঞপ্তিতে তারা আবেদন করতে পারেননি, কারণ তাদের বয়স 35+ ক্রস করে গিয়েছিল। ওনাদের মেয়াদ ছিল কিন্তু 3 বছর। এই কারণে তারা এনটিআরসিকে তাদের আবেদন জানায়। এনটিআরসি করোনা মহামারী এবং এনটিআরসির নিয়োগ কার্যক্রম যে দীর্ঘসূত্রিতা 4 বছর লেগেছিল 17তম গণবিজ্ঞপ্তি শেষ করতে, এই দুইটা কারণের কারণে তাদের বিষয়টা বিবেচনা করে এবং শিক্ষা মন্ত্রণালয় বরাবর তারা দরখাস্ত লেখে। এখন শিক্ষা মন্ত্রণালয় কিন্তু এক্ষেত্রে পজিটিভ ছিল। তারা আইন এবং বিচার বিভাগের কাছে তাদের আইনি মতামত জানতে চেয়েছিল। তখন আইন মন্ত্রণালয় তাদের যেটা বলেছে সেটা আমি এখন আপনাদের বলতেছি। আইন মন্ত্রণালয় তাদের বলেছিল যে সনদের মেয়াদ 3 বছর থাকা সাপেক্ষে এবং করোনা মহামারীর মতো পারিপার্শ্বিক বিবেচনায় নিয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয় বিভাগ 17 ব্যাচের প্রার্থীদের ক্ষেত্রে কোনো তারিখ সর্বোচ্চ বয়সসীমা 35 নির্ধারিত হবে সে বিষয়ে যুক্তিসঙ্গত সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। অর্থাৎ আইন মন্ত্রণালয়ও তাদের জন্য পজিটিভ ছিল। যার কারণে শিক্ষা মন্ত্রণালয় এবং এনটিআরসি যদি ইচ্ছা করতো তাহলে 17তম নিবন্ধনের 35+ যারা নিয়োগ বঞ্চিত ছিল পঞ্চম গণবিজ্ঞপ্তিতে, তারা কিন্তু একটা ভালো একটা সুযোগ তাদের ছিল। এখন তারা তাদের যেহেতু এনটিআরসিতে তারা বারবার চেষ্টা করছে, যেহেতু এনটিআরসি তাদের কথা শুনেনি, যার কারণে আজকে তারা আবার এই মানববন্ধন বা আন্দোলনে বা সমাবেশ করতেছে। তবে করোনা মহামারী এবং এনটিআরসি যে নিয়োগের ক্ষেত্রে একটা নিয়োগ সম্পন্ন করতে 3-4 বছর লাগে, এই বিষয়গুলো বিবেচনা করে 17, 18তম এবং 19তম যারা 35+ নিবন্ধন পাশ করেছে তাদের কিন্তু আসলে বিবেচনা করা উচিত। এটা আমার ব্যক্তিগত মতামত। আমার ভিডিও কন্টেন্টটি আপনাদের ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।